এটা হলো আমার microphone. আসসালামু আলাইকুম সকলের, কি অবস্থা, কেমন আছেন? অবশেষে আমার কাঙ্ক্ষিত স্বপ্নের যে গ্যাজেটগুলো, এগুলো সংগ্রহ করে ফেলেছি। গেস করেন কি কি সংগ্রহ করেছি। অবশ্যই আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন কি সংগ্রহ করেছি। অনেকদিন যাবৎ খুবই আমি একটা সমস্যায় ভুগতেছিলাম যে আমার সাউন্ড কোয়ালিটিটা ভালো হচ্ছে না। আমি ভিডিওগুলো ক্রিয়েট করছি, এগুলো সাউন্ড দূর থেকে সাউন্ড যাচ্ছে না। তাই অবশেষে আমার স্বপ্নের গ্যাজেট যেগুলো আমার প্রয়োজনীয়, এগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। মূলত এখানে একটা কাহিনী আছে। আমি অনলাইন থেকে এগুলো অর্ডার দিয়েছিলাম, আগে এগুলো দেখাই কি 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 নিয়েছি। এই যে আমার স্বপ্নের microphone এবং কি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা আমার একটা স্ট্যান্ড আছে অবশ্য, যেটার মধ্যে আমি লাগিয়ে রাখছি। তারপরেও এটা লাইটের সমস্যার কারণে একটু আমার একটু চেহারাগুলো সুন্দর আসে না, তাই এটার মধ্যে একটা লাইটিং ব্যবস্থা আছে, তাই এটা নিয়ে নিয়েছি। তো আগে আমি এটা ওপেন করবো, তার দেন ইয়ে করবো, বিভিন্ন কাহিনীগুলো বলবো। ওপেন আগে কাহিনীটা বলে নিই। বিষয়টা হলো, আমি এগুলো অর্ডার করেছি গত আপনার 3 দিন পূর্বে। গতকাল এটা আমার ডেলিভারি দিয়ে যায়। গতকাল ডেলিভারি দিয়েছে আমাকে 10টা 11টা নাগাদ। আমি তাড়াহুড়োর কারণে আমার যেটা সবচেয়ে মূল্যবান, যেটা আমার প্রয়োজন, এটা আমি চেক করে নিই, ডেলিভারি বয় থেকে চেক করে নিই নাই। তো সেই বিধায় আমি তাড়াহুড়োর কারণে বা অফিসে অনেক লোক ছিল, অফিসে ডেলিভারি নিয়েছি। সো ওনারা আমাকে, উনি ডেলিভারিতে চলে যায়, তো আমি রাখছি। পরে সময় করে আমি বা 1টা 1:30 দিকে এটা ওপেন করে চেক করি, চেক করে দেখি কি এটা আমার অন হচ্ছে না, অন হচ্ছে না, অন না হতে আমার কোনো কাজের না। সো আমি ওই ডেলিভারি বয়কে ফোন করি, উনি বলে যে ভাই আমি ডেলিভারি দেখাই দিচ্ছি, আমার কিছু করার নেই, আপনি পেজে যোগাযোগ করেন। তো একটা বিষয় হলো, ওই পেজে আমি যোগাযোগ করে নক করি, নক করার সাথে সাথে আমাকে ফিডব্যাক দেয়। ফিডব্যাক দেওয়ার সাথে সাথে ওনারা, আমি বললাম যে ভাই দেখেন আমার এই প্রবলেম, আমি তো চেক করে নিয়ে নেই, ওপেন করেছি কিন্তু চেক করে নিয়ে নেই, সময়ের কারণে আমার এই প্রবলেমটা আমি ফেস করতেছি। ভাই কোনো প্রবলেম নাই, আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তো উনি ডেলিভারি ম্যানকে ফোন দিয়েছে, ফোন দিয়ে জিজ্ঞেস করল কি আসে বিষয়, ওই ডেলিভারি ম্যান বিস্তারিত বলার পরে উনি আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে ভাই ঠিক আছে আপনার এটা সমস্যা হয়েছে, আমরা এটাকে রিপ্লেস করে দেবো, জাস্ট আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। আমি বললাম নো প্রবলেম, ডেলিভারি চার্জ দিতে পারি। সো উনি গতকাল আমি ওই রিপোর্ট করি, আজকে 2টা বা 3টা নাগাদ উনি এসে এটা আমাকে আবার রিপ্লেস করে দিয়ে আগেরটা নিয়ে যায়। এটা আবার এখন হচ্ছে। তো আমি এটা এখন ওপেন করবো, পরে এটার প্রাইসগুলো আপনাকে জানাবো। এখানে একটা কেবল আছে, এই যে লাইট আছে একটা, লাইটটা চার্জ হওয়ার জন্য, লাইটটা চার্জ হওয়ার জন্য একটা কেবল আছে। এখানে লাইটের একটা ব্যবস্থা আছে, ছোটোখাটো লাইট, তারপরে অন্ধকারের মধ্যে ভালোই ফোকাস দেয়, খারাপ না। সো এখানে লাইট আছে, লাইটের চার্জ দেওয়ার জন্য এটা কি ডাবল লাইট নাকি? ও আলো বাড়ে, ওয়ান পোর্শন, সেকেন্ড পোর্শন, দারুণ দারুণ একটা ট্রাইপড এবং কি খুবই মজবুত, খুবই মজবুত, অনেকটা ইয়ে হয়, খুবই দারুণ, ভালো লাগছে ট্রাইপডটা আমার কাছে। এটা মার্কেটে কিনতে গেলে আপনার কমসে কম তার থেকে 500 টাকা পড়ে, কিন্তু এটা কম দামে নিছি। এটা চার্জিং ধরো লাইট ইয়া। আর আমার মেইন জিনিস যেটা, এটাকে আমি এখন আবার ওপেন করবো। এটা আমার অনেকদিনের স্বপ্ন, হয়তো কম দামে নিচ্ছি, সামনে আরও বেশি দামে নেবো যখন ইনকাম হবে। এখন তো ইনকাম নাই, নিজেরা সব ইনভেস্ট। এটা হলো আমার microphone, এটা আমি অন করে দেখাচ্ছি। এই যে অন হয়ে গেছে, আগে এটা অন হয় না, এই যে লাইট জ্বলতেছে, অন হয়ে গেছে, ভেরি গুড। তারপর হলো আমার এই যে এটা হলো কানেক্টর, এটা মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করলে দেন আমার সাউন্ড কোয়ালিটি যাবে ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, আমি দেখছি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বেস্ট। তারপরে এখানে আর কি আছে, এবারে বাইর হোক। অনেক দিনের স্বপ্ন ছিল, অত কম দামে নিয়েছি টাকার কারণে, ইনকাম যেহেতু নাই, তাহলে যেটা ইনভেস্ট করি সেটা নিজের পকেটে যাবে। সো এত ইনভেস্ট করার টাকা পয়সা আমার কাছে নাই। এটা একটা চার্জার, এটাকে চার্জ করার জন্য এটা একটা চার্জার। সো এই চার্জারটা লাগবে, এটাও লাগবে। এখানে ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়ালের অনুযায়ী এটা ইয়ে করে নিতে হবে। সো আমি এটা একটু বন্ধ করে দিই, অফ করে দিই, এখন দরকার নেই আমার। সো এ হলো আমার আনুষঙ্গিক জিনিসপত্র, ঠিক আছে? এই দুইটা প্লাস হলো এই যে এটা। সো এটা আমি অনলাইন থেকে অর্ডার করি, অন্য যে কোনো পেজে দেখছি 3000, 4000, 5000 টাকা পর্যন্ত এগুলা হয়ে থাকে, আরও বেশি হয় যেগুলো ভালো কোয়ালিটির নেন আপনি। সো আমাদের এত ভালো কোয়ালিটির এখন প্রয়োজন নাই, কারণ ভাই এখন আমাদের, আমি আসলে এতটুকু বহন করে আমার পক্ষে যেতটুকু বহন করছি এটা আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, কারণ আমাদের ইনকাম নেই ভাই, যে ইনকাম করি এটা দিয়ে আমার সব কিছু চলতে হয়, ফ্যামিলি টেমিলি চালিয়ে এটা করতে হয়। সো আমি কম দামের মধ্যে একটা কিছু নেওয়ার চেষ্টা করছি। এটা আমার পড়ছে হলো 900 টাকা, ডেলিভারি 400, 900 টাকা পড়ছে। এটা আমি অর্ডার করেছি। এটা মার্কেটে আপনি পাবেন, কিনতে গেলে 400, 450 টাকা লাগবে। হ্যাঁ, আমি এটা কিনছি অবশ্য, যেটা আছে এটা আমার 400 টাকা কিনছি। তারপরে দেন এই যে মাইক্রোফোনটা, শুধু মাইক্রোফোনটা যেখানে অর্ডার করি না কেন অন্যখানে আমি দেখছি, আপনারা দেখতে পারবেন, এই মাইক্রোফোনটা অর্ডার করে অন্যখানেও প্রায় আপনার 1200, 1500, 1600, 1800 পর্যন্ত হয়, 1900 টাকা পর্যন্ত দেখছি একটা আমি। তো ওখান থেকে নিয়ে এখান থেকে নিয়েছি, দুটোটা মিলিয়ে আমার 800 টাকার মতো খরচ পড়ছে। তো আমি খুবই ভালো, কোয়ালিটিটাও মোটামুটি ভালো, এত ভালো বলবো না, তো মোটামুটি ভালো। তো অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত সেট আপ যতটুকু হোক সেট আপ করতে পারছি, এটা আমার কাছে অনেক কিছু। সো এই হলো আমার সেট আপ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কেমন হয়েছে কি আশেপাশে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, প্রতিদিন দেখেন আমার ভিডিওগুলো দেখবেন কেমন হয়। আপনাদের ভালোবাসা আমি সামনে এগিয়ে যাবো। এই youtube এ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।